BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। এখন আমি আলোচনা করছি বীজগণিতের গুণ করা নিয়ে। গত পর্বে যে বীজগণিতের গুণগুলো করেছিলাম সেখানে ছিল একদিকে দুটো পদ ছিল আর এখানে একটা পদ ছিল, তাদের গুণ। আর আজকের পর্বে আলোচনা করব, দেখো এখানে দুটো পদ আছে, এখানেও দুটো পদ আছে, তাহলে এদের সঙ্গে যদি গুণ করি কিভাবে গুণ করতে হবে? গুণ করার নিয়মটা হচ্ছে এরকম, এই যে এখানে 2x আছে, এই 2x দিয়ে এখানকার দুটো পদকেই গুণ করতে হবে, আবার এই 3y দিয়ে এই দুটো পদকেই গুণ করতে হবে। তাহলে আমরা আবার উল্টোটাও করতে পারো, এই 5x দিয়ে এই দুটোকে গুণ, আবার মাইনাস ওয়াই দিয়ে দুটোকে গুণ, যে কোনো একটা করতে পারো। আবার এলোমেলো করে করতে পারো, কিন্তু এলোমেলো করে করলে পরে তোমাদের মনে থাকবে না যে কার সঙ্গে কার গুণ করছি, সেজন্য একটা প্রান্ত ধরে করতে হবে। মনে করো আমরা এটার সঙ্গে এটা গুণ করছি, তাহলে প্রথমে এখানে 2x আছে, এই 2x এর সঙ্গে একবার 5x এর গুণ করব, আবার 2x এর সঙ্গে একবার মাইনাস ওয়াই গুণ করব। 2x এর গুণ করা হয়ে গেল, তখন আমরা 3y কে ধরবো, তাহলে 3y দিয়ে একবার 5x এর গুণ করব, আবার 3y দিয়ে মাইনাস ওয়াই কে গুণ করব। আমরা এভাবে গুণ করি, আবার ঠিক এর উল্টোটা করে থাকি, সেটা তোমরা করতে পারো। মনে করো এটার সঙ্গে এটা গুণ করব, তাহলে প্রথমে এই 5x দিয়ে 2x এ গুণ করব, আবার 5x দিয়ে 3y কে গুণ করব। 5x দিয়ে গুণ করা হয়ে গেল, এবার মাইনাস ওয়াই দিয়ে গুণ করব, তখন এই মাইনাস ওয়াই এর সঙ্গে প্রথমে 2x এর গুণ করব, আবার মাইনাস ওয়াই এর সঙ্গে 3y গুণ করব। যে কোনো একটা নিয়মে করলেই হয়। তো আমি এখানে যে গুণগুলো দেখাচ্ছি সেখানে এই প্রথম পদের সঙ্গে দ্বিতীয় পদের গুণ করছি, তারা এভাবে গুণ করো। প্রথমে আছে 2x, তাহলে এই 2x এর সঙ্গে প্রথমে 5x এর গুণ করব। তাহলে 2x এর চিহ্ন কি আছে? এখানে কিছু চিহ্ন নাই, মানে প্লাস আছে, এখানেও প্লাস আছে, তাহলে প্লাসে প্লাসে প্লাস, প্লাস দিচ্ছি না, তাহলে গুণ করো 5 দুগুণি 10 এক্স স্কোয়ার। এবার 2x এর সঙ্গে মাইনাস ওয়াই গুণ হবে, প্লাসে মাইনাসে মাইনাস, আর গুণ করলে হবে 2xy। এবার 2x দিয়ে দুজনকে গুণ করা হয়ে গেছে, এবার আঙুলটা তোমরা এখানে নিয়ে চলে আসো, অর্থাৎ এটার সঙ্গে গুণ করব। তাহলে এখন 3y এর সঙ্গে গুণ করছি, 3y এর সঙ্গে গুণ হবে 5x এর, প্লাসে প্লাসে প্লাস হবে, আর গুণ করো 3 5 15, আর y আর x গুণ করলে হবে xy। এবার 3y দিয়ে গুণ করতে হবে মাইনাস ওয়াইকে, তাই প্লাসে মাইনাসে মাইনাস দিয়ে হবে 3y square.
এভাবে আমাদের গুণ করা হলো। এবার গুণ করার পরে দেখতে হবে যে যোগ বিয়োগ হবে কিনা। যোগ বিয়োগ কাদের হয়? একই পদ অর্থাৎ সদৃশ পদে। তো এখানে লক্ষ্য করো এটাও এক্স ওয়াই যুক্ত পদ এবং এটাও এক্স ওয়াই যুক্ত পদ, তাহলে এদের যোগ বা বিয়োগ হবে। তাহলে আর একটা লাইন হবে তোমাদের 10x square, এই যে এক্স স্কোয়ার বলে কেউ কোথাও নেই, তাহলে 10x square 10x square বসে গেল। আর এদের কাজ হলো এটা মাইনাস এটা প্লাস, তাহলে তো বিয়োগ করতে হবে। আর কোন চিহ্নটা হবে? প্লাস চিহ্নটা, কেন 15 সংখ্যাটা বড়, তাহলে প্লাস চিহ্ন হবে। আর বিয়োগ করো, 15 থেকে 2 বিয়োগ করলে 13, 13 এক্স ওয়াই, আর এটা মাইনাস থ্রি ওয়াই স্কোয়ারটা বসে যাবে। তো এইভাবে অ্যান্সার হলো। এবার পরের অঙ্কটায় আসো, একই রকমভাবে করো। এই এ স্কোয়ার দিয়ে এই দুজনকেই গুণ করব। তা প্রথমে গুণ করছি এ স্কোয়ারের সঙ্গে টু বি এর, তা প্লাসে প্লাসে প্লাস, প্লাস দিচ্ছি না। এবার গুণ করো টু এ স্কোয়ার বি। এবার এই এ স্কোয়ারের সঙ্গে গুণ করছি আমরা এটার, অর্থাৎ মাইনাস সিক্সের, প্লাসে মাইনাসে মাইনাস গুণ করো, তাহলে সিক্স এ স্কোয়ার আর এ গুণ করলে হবে এ কিউব। এতক্ষণে এ স্কোয়ার দিয়ে এই দুজনকে গুণ করা হয়ে গেল। এবার এ স্কোয়ারটা বাদ দাও, এবার আমরা গুণ করব মাইনাস বি স্কোয়ার দিয়ে। তাহলে মাইনাস বি স্কোয়ার দিয়ে গুণ করবো প্রথমে টু বিকে, তাহলে মাইনাসে প্লাসে মাইনাস টু বি স্কোয়ার আর বি গুণ করলে হচ্ছে বি কিউব। এবার মাইনাস বি স্কোয়ারের সঙ্গে গুণ করবো আমরা মাইনাস সিক্স এ, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে সিক্স এ বি স্কোয়ার। এভাবে গুণটা হলো। আগের মতোই দেখে নাও যে এখানে আবার যোগ বিয়োগ হবে কিনা, তো সদিশ পদ আছে কিনা দেখে নাও। এটা দেখো A square B, A square B কোথাও নেই, এটা হচ্ছে এ কিউব, এ কিউবও নেই, বি কিউব, বি কিউবও নেই, আবার এ বি স্কোয়ারও কোথাও নেই, তাহলে আর যোগ বিয়োগ হবে না, তাহলে এটাই হবে আমাদের অ্যান্সার। তো এভাবে আজকে দুটো অঙ্কের উদাহরণ দেখালাম, এখানে দুটো পদ দুটো পদ, এরকম তোমাদের বীজগণিতে 7 8 9 10 তোমরা যে অঙ্কগুলো পাবে সেখানে দেখতে পাবে বেশিরভাগই দুটোর সঙ্গে দুটো গুণ থাকে, কিন্তু আবার এখানে তিনটে পদ, এখানে তিনটে পদ থাকতে পারে, এখানে তিনটে, এখানে দুটো থাকতে পারে, এগুলোই থাকে। তো এগুলো নিয়ে আমি আগামী পর্বে আলোচনা করব, তোমরা অবশ্যই আগামী পর্ব দেখবে। Thank you.